সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি।
Here's Bellingham. He's got the correct energy for these final moments.
সম্মানিত বন্ধুগণ, এ হচ্ছে আমার বয়লার মুরগির শেডটি।
Not the best of us. He's is going to see it out.
তো আজকে বয়লার মুরগিগুলা এগারো দিন বয়স। তো এগারো দিন বয়সে আমি গামবোরো ভ্যাকসিনটি দেব। এই ভ্যাকসিনটি পানির সাথে গুলিয়ে দেব এবং
Maybe just a lively team up a bit as the Hjulmand is going to make two more changes.
কীভাবে দিচ্ছি সেটি আপনাদেরকে দেখাচ্ছি।
First for Olsen, for Norgaard, the two to be introduced.
এ বিষয়ে কিন্তু আরও অনেক ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। আপনারা অনেকেই ভ্যাকসিন দেওয়া বিষয়টা কষ্টদায়ক মনে করেন। আসলে ভ্যাকসিন দেওয়া বিষয়টা মোটেও একটু কষ্টদায়ক কাজ না, এটা খুবই সহজ। যেহেতু আপনি খামার বিজনেস করবেন, এতটুকু কষ্ট তো আপনি করতেই হবে। কারণ হচ্ছে খামার করে যদি আপনি মুরগি পালন করেন, এখানে অনেকগুলো মুরগি থাকে, তো এখানে রোগবালাই আসতেই পারে। আর পারিবারিক যারা মুরগি পালন করেন, দুইটা চারটা বা দশটা মুরগি পালন করেন, তারা সাধারণত ভ্যাকসিন দেওয়া লাগে প্রয়োজন পড়ে না। কারণ হচ্ছে আপনার এখানে ইনভেস্টও কম এবং মুরগিও কম, এবং মুরগিগুলা যত্নের উপরে থাকে, চঞ্চল প্রকৃতির থাকে, কোনো সমস্যা হয় না পারিবারিক যে মুরগিগুলা আটটা দশটা মুরগি পালন করে। তো খামারে যখন আপনি বেশি টাকা ইনভেস্ট করবেন এবং বেশি করে মুরগি পালন করবেন, সেই ক্ষেত্রে আপনার ভ্যাকসিন শিডিউলটা ম্যানেজ করতেই হবে। কারণ হচ্ছে আপনার রিস্ক তো থাকা যাবে না। তো ভ্যাকসিনটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধক। ভ্যাকসিন করলে যে আপনার রোগ হবে না তার কোনো গ্যারান্টি নাই। ভ্যাকসিন হচ্ছে রোগ প্রতিরোধক, সেই জন্যই ভ্যাকসিনটি করা মুরগির যাতেও বার্ড ফ্লু বা রানীক্ষেত, গামবোরো এসব রোগগুলা যে আছে সেগুলো যাতে আক্রমণ কম আক্রমণ করতে না পারে, সেজন্যেই ভ্যাকসিনটা দেওয়া দেওয়ার প্রয়োজন। তো কীভাবে আমি ভ্যাকসিনটা দেই তার বিষয়ে আপনাদেরকে বলছি। আমাকে এখানে নয়শো বিশটি মুরগি মুরগি আছে। তো নয়শো বিশটি মুরগির জন্য আমি প্রথমে দুই ঘন্টা পানিটা উঠিয়ে রাখছিলাম। এই যে আমার অটো ডিঙ্কারগুলো দেখতে পাচ্ছেন, তো অটো ডিঙ্কারে আমি কিন্তু দুই ঘন্টা পানিটা বন্ধ রেখেছিলাম। তো এখন দুই ঘন্টা পর যখন তৃষ্ণা পেয়েছে মুরগিগুলাকে, তখন আমি শুধুমাত্র এক হাজার সরি এক হাজার মুরগির যে ভ্যাকসিনটি পাওয়া যায় সেই ভ্যাকসিনটি আমি মাত্র সাত লিটার পানিতে ভালো করে গুলিয়ে নিছি। একটি ভ্যাকসিন ট্যাবলেট, এই ট্যাবলেটটি আপনার সাত লিটার পানির মধ্যে আমি গুলিয়ে নিছি। গুলিয়ে তারপরে যে অটো ডিঙ্কার পটগুলো আছে সেই পটগুলোতে আমি কিন্তু ডামে দেইনি, ডামে না দিয়ে আমি শুধু পটগুলাতে মগের মাধ্যমে পানিটা দিয়ে দিচ্ছি।
এতে করেই আমার ভ্যাকসিনের যে বিষয়টা সেটা হয়ে যাচ্ছে। আর দেখা গেছে ড্রামের ভিতরে যদি আমি পানিটা দিয়ে দিতাম তাহলে দেখা গেছে আস্তে আস্তে পাইপে দিয়ে আসতো, তাতে করে ভ্যাকসিনের পানিটা পাইপের ভিতরে থেকে যেত, তো ঠিকমতো ভ্যাকসিনের পানিটা ঠিকমতো আসতো না আর মুরগিগুলো দ্রুত খেত না। তো সেই জন্যে আমি মুরগিগুলোকে পটটা ভালো করে মুছে পটটার ভিতরেই, পটার ভিতরে না সরি পটার উপরে আমি পানিটা ঢেলে দিচ্ছি। এটা সিম্পল একটি বিষয় ভ্যাকসিন দেওয়া। আর প্রথম অবস্থায় আমি পাঁচ দিনের দিনও রানীক্ষেত যে ভ্যাকসিনটি, সেই ভ্যাকসিনটি আমি চোখে দিয়েছিলাম। আর ভ্যাকসিনটি চোখে দেওয়াটা হচ্ছে বেস্ট আমি মনে করি। এখন তো মুরগিগুলো একটু চঞ্চল হয়ে গেছে বা একটু বড় হয়ে গেছে, চোখে দেওয়াটা একটু টাফ হয়ে যায়, সেজন্য দেখা গেছে বাকি যে ভ্যাকসিনগুলো আছে সেগুলো পানির সাথে আমি খাইয়ে দিই। সাধারণত ব্রয়লার মুরগিকে আমি চারটি ভ্যাকসিন করি, আপনারাও চারটি ভ্যাকসিন করতে পারেন। কারণ হচ্ছে পাঁচশো এক হাজার টাকা বেশির জন্য আপনি রিস্কে থাকাটা তো কোনো প্রয়োজন পড়ে না। তো ভ্যাকসিন আমি চারটি করি, দুইটি গামবোরো ভ্যাকসিন এবং দুইটি রানীক্ষেত ভ্যাকসিন করি। নিয়ম মতো আমি ভ্যাকসিনগুলোই করি। পাঁচ দিনের দিনও রানীক্ষেত, এগারো দিনে গামবোরো এবং সতেরো দিনে আরেকটি গামবোরো এবং একুশ বিশ থেকে একুশ একুশ দিনে আরেকটি রানীক্ষেত ভ্যাকসিন করি। আর অন্যান্য বেশি ওষুধ ইউজ করি না, কারণ হচ্ছে রোগ বুঝে তারপরে ওষুধগুলো ইউজ করি। ধন্যবাদ সকলকে।